I hope যে আমরা খুব কাছাকাছি চলে আসছি ঝর্ণার। আমি
What a beautiful view! Yeah!
সকালের ভিউ তো দেখছেন যে কি ধরনের মেঘ ছিল, যে ঠান্ডা লাগছে ভাই, উফ দোস।
হ্যাঁ ভাই, গিয়া নাস্তা অর্ডার করেন।
ঢুকো। এই তুমি খুব ফটোজেনিক মাশাআল্লাহ।
সো এখন আমরা নাস্তা খেতে যাচ্ছি। যেহেতু আমাদের নাস্তা খাওয়ার প্যাকেজটা ছিল ওই হোটেলেই, আমাদের প্যাকেজটা হচ্ছে 500 টাকায় দুপুর, রাত এবং সকালে নাস্তা। আমরা গতকালকে দুপুর থেকে আজকে সকাল পর্যন্ত ওখানে খাচ্ছি। নেক্সট মানে আজকের দিনটাও আমরা ওই প্যাকেজটাই খাবো, ওইটাই ডিসিশন নেওয়া হয়েছে। আমজাদ এখনো বের হয়নি, ওর মেয়েটা এখনো শুয়ে আছে, তো রেডি হয়ে একটু পরে বের হবে। আমার ঘুমের খুবই প্রবলেম, আমি যদি একটু না ঘুমাইতে পারি আমার প্রচুর মাথা ব্যথা হয়। ইভেন এখনো আমি চোখ খুলতে পারতেছি না without my glasses on. See what they are giving us in the breakfast. আজকে দ্বিতীয় দিনে এই সুন্দর একটি মুহূর্ত দেখে কার না ভালো লাগে। প্রকৃতির এই রূপ কি অপরূপ, কি সুন্দর। এটা আসলে মোবাইলে বা ক্যামেরাতে ধারণ করলে বোঝা যায় না, অসাধারণ।
হ্যাঁ, গরম গরম
কত কেজি চাইছে?
100 টাকা।
এটা
লাল 150, 150।
বাঁশ। চাল নিব এখান থেকে।
2 কেজি নিব, একটু কম রাখেন।
না না না, কম হবে না, মাত্র মাত্র 100 টাকা।
ফিক্সড 100 টাকা।
এটা ভালো
এই
কমে দিন কোথায়?
হচ্ছে আমাদের হোটেল থেকে ভিউ, এটা হচ্ছে বাংলাদেশ। ওই জায়গায় যে থাকে ওর লাইফটা কেমন হয়, ওই দিক থেকে অবশ্য আরো নিচে আছে, বাট দেখেন ওই ছোট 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 ঘর, এখানে কিছু গ্রাম আছে, এগুলো আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, অনেক কিছু আসতেছে এখানে, সাজেকে অনেক কিছু পাওয়া যায়। তারপর এইগুলোর লাইফ, এখানে জীবনযাপন করা অন্যরকম প্রশান্তি, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, কম্প্রোমাইজ করতে হয়, বাট প্রশান্তি। এখানে মোরলেস সকালের নাস্তা সব জায়গায় এরকম খিচুড়ি, চাটনি আর হচ্ছে মনে হয় ডিম। এর আগে যখন 2018 সালে আসছিলাম তখন আমি আর জনি খাইছিলাম 100 টাকায়। আরে জনি কথা বারবার বলতেছি, যদি আসতো ভালো লাগতো। যদিও সাজেকে এখন পর্যটক তেমন একটা নেই, দেখতেই পাচ্ছেন কি সুন্দর আবহাওয়া ভাই। যখন অনেক বেশি মানুষ চলে আসে যে কোনো জায়গা খুব সুন্দরভাবে নষ্ট হয়ে যায়। কিন্তু বর্তমান পরিবেশ কি সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। বাজার বসছে পাহাড়ের নিচের বিভিন্ন অঞ্চল থেকে বাজার মানে বাজারে লোকজন আসে বিক্রি করতে। এখানের চাটা ভালোই, আবার খারাপও না। আমাদের রিসোর্ট থেকে রাস্তায় যদি একটু বিড়ম্বনা পড়তে হয়, এখান থেকে একটু দূরে, বাট আমাদের যে ভিউটা আমরা পাই সেটা আসলে অনেক মনোমুগ্ধকর, তাই আমরা ভুলে যাই। It's really beautiful. If you never been in Sajek, please come here and visit your own country. Always make sure to prioritize your own country. Love your country, clean your country. আমাদের যে রিসোর্টটা নিয়েছি উনি বললো এখানে একটা ঝর্ণা আছে, তো সেই ঝর্ণাতে আজকে যাব। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স অনেক বেশি, আমরা আমাদের চাঁদের গাড়ি দিয়ে হচ্ছে ওই হেলিপ্যাডের সামনে থেকে তারপরে হেঁটে যাব। So let's see. দিকে বাবা নিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, ট্রেকিং তো
তাহলে তো দোস্ত মোবাইলটা খামা লইলাম, এটা দিয়ে হয়েই তো না, আমার মোবাইলটা নিছি আমি।
অ্যাঙ্গেল বুঝে দেবো, দেখা ছবি তোলা যাবো, ভিডিও করা যাবে।
ও আচ্ছা, না না। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে এই ঝর্ণার পাশে। এখান থেকে চাঁদের গাড়ি করে যাব কিছুক্ষণ সামনে, তারপরে হেঁটে যাবো ইনশাল্লাহ। দেখি যে কি অ্যাডভেঞ্চারাস কি করা যায়। কতদিন?
70 টাকা করে।
ঠিক আছে, পানি আছে আপনার কাছে?
সকাল পর্যন্ত দোস্ত।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। 7 বছর হয়ে গেল যাইলাম। ঝর্ণা দর্শনার্থীদের গাড়ি প্রবেশ নিষেধ। হ্যাঁ, এদিকে তো এই ডগি, এই ছোট ঝর্ণা,
মাত্র শুরু হয়েছে।
এটা খুবই ডিফিকাল্ট একটা প্লেস ভাই। মনে হয় খুব ইজি, মানে আমরা একটা রিস্ক নিচ্ছি আর কি। 40 মিনিট প্রায় আমাদের লাগবে হেঁটে যেতে এখান থেকে একদম। আচ্ছা ধরা মানে শেয়ার করে ধরুন না। আমরা এখন যে জায়গাটায় আছি এখানে যদি জনি আসতো ও আর জীবনে বাংলাদেশে ঘুরতে যেত না, অবশ্য আসতোই না জনি। এই জায়গাটা খুবই কেয়ারফুলি পার হইতে হবে।
এটা দেখাই,
এবং সুন্দর একটা জিনিস আপনাদেরকে ফার্স্টলি দেখাই। দেখেন এখানে একটা, এটা ছোটটা আর কি, রিস্ক তো। এই সেই পাহাড়ি ঝর্ণা, উপর থেকে বৃষ্টির পানিগুলো বেয়ে বেয়ে আসে।
এটা পিস্তল, এটা রাস্তা না, এটা নামার রাস্তা না।
এই মুহূর্তে ভাই হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে আসলে নামার থেকে ওঠাটা বেশি ডিফিকাল্ট হবে, কারণ তখন আমরা ভিজা থাকবো। ওই প্রাকৃতিক যে ন্যাচারাল যেই ক্লাইম্বিং বা হচ্ছে এটা ট্রেকিং না, এটা অল্প পাহাড়, এখানে হাঁটা চলার একটা অন্যরকম মজা আছে। আমি এরকম ট্রাভেলার না, এটা খুব ভাই কষ্টের, এটা বলা ইজি, বাট এখান থেকে যাওয়া খুবই কঠিন।
পিচিরা সামনে চলে গেছে। ওই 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 চল চল। হ্যাঁ, ওরা অর্জ ভাবছি আমি, ওর থেকে আমি শিখছি দোষ। ওই এমনি এমনি আইতাছিল। ভাই ভাই পুরো হরান হয়ে গেলাম। এখনো অর্ধেক বাকি আছে, এই অর্ধেক আমরা ধীরে ধীরে পার হবো ইনশাআল্লাহ। এর মধ্যে আমি দুইবার স্লিপ কাটছি, রাস্তাটা অনেক পিচ্ছিল। আসলে এইসব ছোট ছোট ট্রেকিংগুলা বা ছোট ছোট জার্নিগুলা দেখেন, খালি গাছপালা আর আমরা কিছু মানুষ কতটা এনজয় করতেছি এটা আসলে বলতে পারবো না। হ্যাঁ, কষ্ট হচ্ছে, এসব কাজে কষ্ট হবে, প্রিপারেশন নিয়ে আসতে হবে, বাট কষ্টের পরে যখন ঝর্ণাতে গিয়ে গোসল করব সেটা খুবই ইন্টারেস্টিং হবে, আর হবে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটা উসিলা, একটা উপায়।
আমরা না
আমরা একটু এখানে ওয়েট করছি। জুনায়েদ, জুনায়েদ কই বেটা? না না বেটা, খারাপ এক লোক যে আও কি আবার। আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি।
ওসামা,
ওসামা আর জুনায়েদ পিছিয়ে পড়ে গেছে।
জুনায়েদ,
এখানে আসলে আমরা কলা আর পানি নিয়ে আসছি যেন আমাদের শক্তির অপচয় থেকে আমরা একটু বাঁচতে পারি।
এই সামনে সবাই বলছে, এই সামনে ভাই যা দেখি গেছি এই সামনে।
তো সমস্যা নাই, আমরা একটু রেস্ট নিচ্ছি, একসাথে গেলে আসলে ভালো। এখানে প্রচুর তাপ, জোক, কিছু জঙ্গলি জঙ্গলি কুকুরও আছে এখানে।
তুমি বুঝছো পোলাপান যে উঠলো এখানে গিয়ে রেস্ট করতেছে।
সো জাস্ট জোকিং, মানে ওরকম কিছু না, বাট ভালো রাস্তা, উঠতে কষ্ট হবে।
কষ্ট বেশি
এই মুহূর্তে আমরা একটু সংবেদনশীল জায়গায় আছি। আমাদের
পাথরে বসো না, হাঁটু ভাঁজ দিয়ে বইস না,
ওসামা একটু ভালো পুরো পা কাঁপতাছে।
তাহলে আর ওঠার দরকার নেই।
এই মুহূর্তে আমরা একটু ব্রেক নিছি, ওসামার পা অনেক কাঁপতেছে, সো ও মনে হয় এখান থেকে আর যাবে না। জনি, তুই যদি আইতি দোস, মানে
এই জনি, জনি আমার লগে কাঠ খেলা জিততে পারে না।
এই যে এখনো অনেক দূর রাস্তা, এখন আমরা টোটালি ঝর্ণার শব্দটা এখনো পাচ্ছি না, হয়তো 10 to 15 minutes it will take, but আমরা এখন ডিসিশন নিতে পারছি না যে আমরা ওখানে যাবো কিনা।
শিওর।
এই মুহূর্তে আমাদের জার্নি আমরা ওসামা অ্যান্ড জুনায়েদকে ছেড়ে আনফর্চুনেটলি চালু করতে হচ্ছে। আমি খুব সাবধানে আর কি যাচ্ছি, আশা করি আমরা সুন্দরভাবে উঠতে পারবো। কষ্ট হবে, বাট এই জার্নিটা আজীবন মনে রাখবো। আল্লাহ না করুক আর যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়, বাস। এটা রোমাঞ্চকর একটা মুহূর্ত। জায়গাটা খুবই কনজাস্টেড, নামতেই হাঁপায় যাচ্ছি, সো উঠতে কষ্ট হবে এটা মেনে নিয়ে আসছি। আমরা যাচ্ছি, এই মজাটা আমরা আবার কবে না কবে আসি, বা এখানে আসলে আগে আসা হয় নাই। I hope যে আমরা খুব কাছাকাছি চলে আসছি ঝর্ণার। আমি কিছুটা সাউন্ড পাচ্ছি, let's see.
এখান থেকে মোস্ট প্রবাবলি আরও 7 থেকে 10 মিনিট লাগবে। এই ঘাসগুলো শরীরে যখন লাগে তখন খুবই প্রবলেম হয়। যাই হোক, আমরা আর বেশি দূরে নাই। মোসামা অর্জুনের মিস করলো, মোসাইন বাসায় বলবে হ্যাঁ ভালো হয়েছে গেছোস, ঠিকই আমি বলছিলাম যাইস না। যাই হোক,
এই যে বেশি বুঝে পাক না, আমি না করছিলাম।
হ্যাঁ হ্যাঁ বাচ্চু, যাই হোক
বিবি
আমরা ঝর্ণার দিকে যাই। হ্যাঁ কষ্ট হচ্ছে ভাই, but we will achieve it.
আছে না,
And after that যখন গোসলটা করবো না তখন খুব শান্তি লাগবে। এই জায়গাটা খুবই পিছলা, এটা আসলে ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না। যাই হোক, এটা রিস্কি একটা position, but we have to pass through this road. আপনারা ঝর্ণার আওয়াজ পাচ্ছেন কিনা একটু জানান। একটু চুপ ছিলাম, ঝর্ণার আওয়াজটা আমি কিন্তু শুনতে পাচ্ছি, মোবাইলে শোনা যাচ্ছে কিনা জানি না। প্রচুর হাঁপায় গেছি, অনেক ঘামতে হয়েছে। আমি একটু দৌড়ায় আসছি, কারণ যদি আমি আস্তে আস্তে হেঁটে আসি সেই মুহূর্তে দেখতে পাচ্ছিলাম যে আমি বেশি আরও হাঁপায় যাচ্ছি। নির্জন নিরিবিলি, টু বি অনেস্ট অনেক ভয় লাগছে এখানে যদি হারায় যাই। তোরা কই? এই মুহূর্তে আমজাদ চলে আসছে, পিছনে অর্য। নিচে ফালা, নিচে ফালা। এই বেটা,
মাথা ঘুরে
আরে বেটা এগুলো।
গড়া ফেলাই লাগা পড়তো।
এখান দিয়ে একটা রাস্তা, আবার এখান দিয়ে একটা রাস্তা। কিন্তু বুঝতে পারতেছি না যে এখান থেকে যাবো কই। অনেক পিঁপড়া এবং কি কি যেন গায়ে লাগছে, এগুলা চাবাইলাম আর কি। এখান থেকে আমাদের যেতে হবে। খাড়া, আমি যাই লাগে দোষ, আমি চলে যাবো। খাড়া খাড়া, পায়রা দে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন বোতল, এখানে বোতল, ওইখানে বোতল, এখানে বোতল, বিভিন্ন কিছু। তো গায়ে প্রচুর পিঁপড়া এবং মশা আছে এদিকে। আশা করি ভালোভাবে যেয়ে ভালোভাবে পৌঁছে যাব। আর একটু আছে, চলেন। এখান থেকে যে সাউন্ড পাচ্ছি মনে হইতেছে যে এটা পার হইলেই ঝর্ণা। খুবই এটা রিস্কি ভাই, মানে না আসলে ভাই বোঝা যায় না। হয়তো অনেকেই ফোনে ভিডিও দেখে বলবেন যে আরে ভাই এদিক গেছি ওদিক গেছি, বাট সবগুলা এইসব রাস্তা ভাই আমাদের জন্য এত ইজি না। আমরা তো ভাই এরকম ট্র্যাকার না, যারা এদিকে লোকাল আছে বা যারা রেগুলার আসে ওদের জন্য easy. So finally we have arrived here. Let's see. Oh ভাই, this is it. এটার জন্য এত কষ্ট করছি। Oh my God, ও ভাই, সাইড দিয়ে। Finally we have arrived. আমি আপনাদেরকে লোকেশনটা দেখাই। ও মাই গড,
মাশাআল্লাহ, সেই সেই সেই।
ফাইনালি এখানে আসছি। What a beautiful view! Yeah! ভাই, এদিকে আসলে না আসলে বোঝা যাবে না। অসাধারণ, অসাধারণ। এটার ভিউটা যদি আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারতাম তাইলে হয়তো অনেক অনেক মানুষ, আরো অনেকেই এখানে ছিল। আমি এখনো গোসল করি নাই, মোবাইল ভিজে যাচ্ছে। কেমনে ভাই, এটা পিছলা ভাই, এটা পিছলা। দুইবার খামাখা পড়লাম। ফাইন। সো ফাইনালি আমাদের গোসল করা শেষ। এটা একটা মনোমুগ্ধকর ট্যুর ছিল এই পর্যন্ত। দেখি যে সামনে এখন উঠতে কতটা কষ্ট হয়। ভাই ঝান্ডা বেরিয়ে যেতেছে, এখনো অনেক উঠছে, অনেক উঠে এখনো বাকি। পিঠ, কোমর, পা সব লেগে গেছে ভাই। ডিফিকাল্ট, আমার তো রেগুলার না। ছোট একটা ঝর্ণা ছিল ভাই, উঠতে যায় যেভাবে অবস্থা খারাপ হয়েছে ট্রেকিং, এই জায়গায় খুবই ভালো লাগলো। কোন জায়গায়? সমস্যা নাই, ঠিক আছে। অর্ধ কেমন লাগলো এই ঝর্ণাটা? বড় বড় ভালো লাগছে হ্যাঁ।
এটাতে ভাই আমার ব্যাটারি চার্জ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
ও জনি ভাই, তুই আইলে শেষ। মোরসালিন বাইচা গেছস,
জনে এলে খারাপ লাগতো ভাই।
মোরসালিন বাইচা গেছস।
যাদের হার্ট দুর্বল বা হাঁটতে পারেন না, তাদেরকে আমি অনুরোধ করব যে এদিকে আসার একটুও দরকার নাই। এটা ভেরি ভেরি ডিফিকাল্ট। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি, বাট আমাদের ভালোই বেগ পোহাতে হয়েছে এবং আমার খুবই কষ্ট হচ্ছে। এখন আরেকটা ঝর্ণায় যে গোসল করলাম একটু আগে দেখালাম, ওটা গোসল করে কিছুটা ভালো লাগছে আর কি। ও খুবই কষ্ট হয়েছে ভাই, কিন্তু দুইটা ঝর্ণাতে গোসল করে এত শান্তি পাইছি এটা বলার মতো না। আর এই পাহাড়ি ট্র্যাক আমরা প্রায় চলে আসছি, আমাদের চাঁদের গাড়িটা ডাকছি, এখন এখান থেকে ডাইরেক্ট হোটেলে গিয়ে গোসল করে ভাত খাবো। Bye bye. ঢালটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ঢাল, এটা হচ্ছে এন্ট্রান্স। এখান দিয়ে ভাই পেন হয়েছে, বাট আলহামদুলিল্লাহ জীবনে একটা নতুন কিছু পাইলাম। অনেকের জন্য এটা কোনো ব্যাপার না, বাট আমার জন্য ভাই অনেক কিছু। ওফ, এখন আমরা উঠছি, এখানে চাঁদের গাড়িটা আসবে না, আমাদের খুবই কষ্ট হচ্ছে।
চল হাঁটু কি করবা?
এখন আমরা ভিজা শরীরে চিন্তা করলাম যে লাঞ্চটা এখানে সেরে ফেলি। ওসামা ওদের সবাইকে রাখছি, তো ওরা আসলে আমরা একসাথে লাঞ্চটা করে ফেলবো, because হোটেলে যেয়ে আবার আসা অনেক এনার্জি লস, খুব খারাপ লাগবে।
হ্যাঁ, ফোনে ব্যাট বাস খাইছিস নাকি? না, আমার প্লেটে
ওকে আছি, মানে অনেক।
ভাই আমার কাছে ভাই coffee is most important thing ever. এটার থেকে মজার আর কিছু আছে বলে আমার মনে হয় না। সেই মুহূর্তে এই কফিটা খাবো। আমি এখন জাস্ট লাঞ্চটা করলাম, লাঞ্চ করে কফিটা খাবো, বাসায় যেয়ে চেঞ্জ করবো, তারপর একটু রেস্ট করবো আর কি।
অনেক বৃষ্টি হয়েছিল, ব্রিজ কোন ব্রিজ জানি ভেঙে গেছিল, ব্রিজটা ভেঙে গেছিল গাড়ি দিয়ে।
একটা ব্রিজও ভেঙে গেছিল একটা। একদম দিকে কাউন্টার থেকে ফোন দিয়ে বলছে আমরা যাবো না ওদিকে, শেষ সবার মাথায়। ও তো আসলোই না রাগ করে। তারপর
এখন বাজে 5:15। এখন বাংলাদেশের সাইডটা দেখাই। দেখেন এদিকে যে ফুটবলের গ্রাউন্ডটা ছিল, আজকে এদিকে অনেকে খেলতেছে, যেখানে খেলতেছে। ইনজুরি হওয়ার চান্স না থাকলে একটু ট্রাই করতাম। এই জায়গা দেখেন, এটা সম্ভবত ইন্ডিয়াতে। একটু জুম ইন করে দেখাই, যতটুকু জুম করা আমার দ্বারা পসিবল। এই মেঘটা দেখেন। এবার একটা ভুল করছি যে কাপড় চোপড় বেশি আনি নাই, কারণ এই কাপড় চোপড় বুঝি নাই যে এত লাগবে আর কি। যে শার্ট পরে ঘুরতে হবো।
আইছিলাম তখন হচ্ছে রাস্তাটা
এটা হচ্ছে কংলাক পাহাড়ের কাছাকাছি।
শুধু হাঁটা না, অনেক হাঁটছি।
এখানে কিছু পেঁপে, আনারস।
দোস্ত তোর ভিডিওটা ভালো মতো হয়েছিল, দেখছিলি যেটা করছি বললি?
কোনটা? দারুণ একটা দৃশ্য এই জায়গাটা ভাই, আমার খুবই ভয় লাগে। জাস্ট দেখেন, অ্যামেজিং, ও my goodness, এটা অনেক নিচা ভাই।
এই বরাবর, এই বরাবর। জি আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই বলেন। হ্যাঁ অটো তো
কারা কারা কংলাকে গেছিলাম, কংলাকে, কিন্তু ওদিকে আমরা উঠি নাই, এমনি গেছিলাম আর কি। তুই কি বাসায়? ভাই যে জায়গায় আজকে গেছিলাম তো জানলে ফিরে আইছি, মনে কর যে ওসামা যাইতে পারে নাই, আমরা ঘুরে আয়া পড়ছি। আর এবার 1000 ফিট নিচে
এ মুরব্বি মুরব্বি,
যে মেঘ, এই যে মেঘ,
আরে ডাইনে দেখ তুই বেটা, এই যে দেখ টাকা খালি।
না ডাইনে দেখা যেতেছে না, আমি দেখছি মানে মোবাইলে আসতেছে না, এটা দেখা যেতেছে না কিনা আমি বলতে পারতেছি না ভাই। দেখেন, ওয়াও, সাজেকে আমরা এখন বৃষ্টির মুখে চলে আসছি।
এই মেঘ, ইয়েস মেঘ।
মানে সিদ্ধ করে দেন এরকম?
সিদ্ধ করা আর লাগলে আবার জাস্ট গরম করে মশলা সহ মাখাই দিবা, স্পাইসি করে।
এটা কি টক হবে নাকি?
আরে ভাই লেবু, লেবু ভাই
আবার জিগায় লেবু তো টক হবে।
না, রিভিউ
Tender and juicy.
ভাষা হারায় ফেলাইছি।
পিনিক পিনিক।
এই সবাই শেয়ার কর।
জনির খাওয়া দরকার,
বন্ধু জনি থাকলে খুব এনজয় করতো। হ্যাঁ,
একলা তো পারবি না।
ইমাকে ইমাকে দে, ইমাকে দে।
বাবিলন অর্ধেক কামড় দিয়ে খান, ভালো লাগলে আর অর্ধেক খান, মজা আছে।
পুরোটা মুখে ঢোকা দাও ইমা, পুরোটা পুরোটা।
হ্যাঁ খা, এদিকে
শাবাশ।
দোষ দিল।
মশলা সহ খাও, ভালো লাগবে।
ভেবেই অবাক লাগছে যে আজকে আমাদের ট্যুরের শেষ রাত। আজকে অনেকক্ষণ হাঁটলাম এই হেলিপ্যাড থেকে, আমরা হেঁটে হেঁটে আমাদের খাবারের হোটেলের দিকে যাচ্ছি। এখানে বারবিকিউ খাবো আজকে। আমাদের খাবার সস, বারবিকিউ।